এবারের bpl নতুন, অবশ্য নতুন কারণ একাদশ bpl এর আগে হয়নি, হয়েছে প্রথম থেকে দশম bpl. টুর্নামেন্টের টাইটেল স্পন্সর নতুন, একেবারে নতুন দুইটি ফ্র্যাঞ্চাইজিও আছে এবার। নতুন করে হয়েছে থিম সংও। এত নতুন সত্ত্বেও তারুণ্যের উৎসবের অংশ এবারের bpl ওই নতুনের কেতন ওড়াতে পারছে না। বলা যাচ্ছে না যে পরিবর্তিত সময়ের যে bpl টা আজ মাঠে নামছে, আসলে পুরনো জঞ্জালমুক্ত হয়ে শুরু হচ্ছে তা। মাঠের খেলা যদিও আজই শুরু হচ্ছে, তবু এমন আশা করা কঠিন যে এই bpl শেষ পর্যন্ত ভবিষ্যতের জন্য একটি সুশৃঙ্খল bpl এর উদাহরণ হয়ে থাকবে। কারণ আগের দশটি আসরে যে বিতর্কটা bpl এর গায়ে লেগে আছে, এবারও সেটা নিয়েই শুরু হচ্ছে দেশের একমাত্র ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট। bpl নিয়ে মূল অভিযোগের জায়গা ফ্র্যাঞ্চাইজিগুলো টাকা পয়সা ঠিকঠাকভাবে দেয় না, না bcb কে না খেলোয়াড়দের। এবারও আর্থিক খাতে সেই বিশৃঙ্খলা রেখেই শুরু হচ্ছে টুর্নামেন্ট। নিয়ম অনুযায়ী টুর্নামেন্ট শুরুর আগে প্রত্যেক খেলোয়াড়কে পাওনা টাকার পঞ্চাশ শতাংশ দিয়ে দেওয়ার কথা ফ্র্যাঞ্চাইজিদের। দুপুর একটা তিরিশ মিনিটে নতুন ফ্র্যাঞ্চাইজি দুর্বার রাজশাহীর সঙ্গে উদ্বোধনী ম্যাচ খেলতে নামবে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। অথচ কাল রাতেই এই প্রতিবেদন তৈরি করা পর্যন্ত বর্তমান চ্যাম্পিয়ন দলই একটি টাকা দেয়নি তাদের ক্রিকেটারদের। দলের নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক ক্রিকেটার নিশ্চিত করেছেন এই তথ্য। কোনো টাকা পাননি প্রথম ম্যাচের আরেক দল দুর্বার রাজশাহীর ক্রিকেটাররাও। দলের এক ক্রিকেটার বলেন, ফ্র্যাঞ্চাইজি থেকে বলেছে দুই একদিনের মধ্যে টাকা দিয়ে দেবে, দেখি দেয় কি না। একই অবস্থা অন্য পাঁচ ফ্র্যাঞ্চাইজিরও। অথচ নিয়ম অনুযায়ী টুর্নামেন্ট শুরুর আগে প্রত্যেক খেলোয়াড়কে পাওনা টাকার পঞ্চাশ শতাংশ দিয়ে দেওয়ার কথা ফ্র্যাঞ্চাইজিদের। টুর্নামেন্ট চলাকালীন দিয়ে দিতে হবে আরও পঁচিশ শতাংশ, বাকি পঁচিশ শতাংশ টাকা দিতে হবে টুর্নামেন্ট শেষে। ফ্র্যাঞ্চাইজিরা খেলোয়াড়দের পারিশ্রমিক সময় মতো না দিলে পরিণতি কী হয় সেই তিক্ত অভিজ্ঞতা ফারুক আহমেদের bcb র জন্য একেবারেই তাজা। নাজমুল হাসানের বোর্ড আয়োজিত সর্বশেষ দশম bpl এর দুটি ফ্র্যাঞ্চাইজির বকেয়া প্লেয়ার্স পেমেন্ট এবার মেটাতে হয়েছে তাদেরই। কোনো ফ্র্যাঞ্চাইজি খেলোয়াড়দের পারিশ্রমিক বাকি রাখলে bcb কে যাতে সেটি পরবর্তী সময়ে নিজেদের কোষাগার থেকে না দিতে হয় তার জন্য bpl ফ্র্যাঞ্চাইজিদের কাছ থেকে ব্যাংক গ্যারান্টি রাখার নিয়ম আছে। কিন্তু bcb র একটি সূত্র নিশ্চিত করেছে এবারের bpl এর সাত ফ্র্যাঞ্চাইজিদের মধ্যে ব্যাংক গ্যারান্টি দিয়েছে শুধু ফরচুন বরিশাল। তো এবারের bpl ও শুরু হচ্ছে নানান ধরনের বিতর্কিত ঘটনার মাধ্যমে। দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।